আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা ভিজিট করলাম আমাদেরই একজন ভাই, তিনি পোলট্রি খামারি, পাশাপাশি তিনি দেশি মুরগি বাড়ি বাসা বাড়িতে পালন করে থাকেন।
ওটা আপনাদের না, এই জন্য আসতেছে না ওটা।
তো আমি এর আগে একদিন এসে দেখে গিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও আমি তার এই সিস্টেমটি শেয়ার করব, কারণ বাসা বাড়িতে দেশি মুরগি পালন অবশ্যই একটি ক্ষুদ্র লাভজনক ব্যবসা। এটা হচ্ছে আপনার ডিমের এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট উপযোগী একটি ব্যবস্থা দেশি মুরগি পালন বাসা বাড়িতে। তো তার সঙ্গে আজকে আমরা কথা বলবো। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমরা এসছি আমাদের এই খামারি ভাই, যিনি তার ব্রয়লার মুরগি পালন করার পাশাপাশি তিনি তার বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন। এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে তার ব্রয়লার মুরগির খামার। এখানে তিনি পনেরোশো স্কোয়ার ফিটের জায়গা, সেখানে তিনি আটশো গরমের দিনে এবং শীতের দিনে এক হাজার মুরগি পালন করে থাকেন। পাশাপাশি তার বাসা বাড়িতে তিনি দেশি মুরগি পালন করেন। তো আমি আজকে তার মাধ্যমে জানব যে দেশি মুরগি তিনি কিভাবে পালন করছেন। তো প্রথমেই আমরা তার পরিচয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার বাসার লোকেশনটা একটু আমাদেরকে বলেন।
আমার বাসা কাশীনাথপুর ইউনিয়নের এডরাকপুর গ্রাম।
আপনার নামটা কি?
আমার নাম আসাদ।
আচ্ছা, তো আপনি এই যে দেশি মুরগি যে পালন করছেন, এটা ব্রয়লার মুরগি দিয়ে প্রথম শুরু করেছেন নাকি আগে আপনার বাসা বাড়িতে দেশি মুরগি ছিল?
আমি প্রথমে ব্রয়লার মুরগি পালন করি। ব্রয়লার মুরগি পালন করার পাশাপাশি যখন দেখলাম যে আমার মানে পরিবারে আমার বাচ্চার জন্য ডিম লাগে, তখন আমি দেখলাম যে দেশি মুরগি আমার পালন করা দরকার। তখন আমি বাজার থেকে একটা মুরগি কিনে আনি প্রথমে, তারপর আস্তে আস্তে তো অনেকগুলো মুরগি হয়েছে, আপনাকে দেখাবো সামনে।
তো এই যে আপনার এখানে যে খামারটা আমরা দেখতে পাচ্ছি, তো এই খামারে তো শুধু ব্রয়লারই পালন করেন নাকি সোনালি বা লেয়ার অন্য কিছু?
না না, এখানে আমি শুধু ব্রয়লারই পালন করি, কারণ এটা ব্রয়লারের জন্যই করা। সোনালি বা অন্য কোনো মুরগি এ পর্যন্ত তুলি নেই, ব্রয়লার পালন করি।
তো এইখানে যে এত বড় ব্রয়লার মুরগির খামার, যে যদি কখনো রোগ বালাই আসে তো সেক্ষেত্রে কি আপনার দেশি মুরগির উপর কোনো এফেক্ট পড়ে না?
না, আসলে আমার খামারটা তো একটু দূরে, এই খামারটা যে আমার বাসা থেকে অনেকটাই দূরে, যার কারণে আমি তো যখন এই খামার থেকে বের হই তখন মানে হাত পা পরিষ্কার করেই বের হই, যার কারণে আমার দেশি মুরগির তেমন কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব ভাইয়ের বাসাতে, যেখানে তিনি তার দেশি মুরগিগুলো পালন করে থাকেন। তো সেই মুরগিগুলো আমরা দেখব এবং বিস্তারিত সেখান থেকে আমরা জানার চেষ্টা করব। ভাই, আপনার এখানে কত পিস মুরগি আছে?
আমার এখানে মোট মিলে আপনার বাইশটা মুরগি আছে।
এই মুরগিগুলোকে আপনি নিজের বাসা থেকে ব্রিডিং করিয়েছেন নাকি আপনার কিনা মুরগি নিয়ে এসে তারপরে এগুলো আপনি উৎপাদন করছেন?
আসলে আমি প্রথমে একটা মুরগি কিনছিলাম, সেটা থেকে আমার এই মুরগিগুলা হয়েছে আস্তে আস্তে, একটু সময় লাগছে। আরও অনেকগুলো আমি বিক্রি করছি, কিছু খাইছি। এখন আছে এই বাইশটা, এর ভিতরে বাচ্চা আছে দশটা, আর বাকিগুলো হলো প্যারেন্টস।
এই দেশি মুরগিকে আপনি কি কি খাবার খাওয়ান মূলত?
আসলে বাচ্চা যখন থাকে তখন প্রথম অবস্থায় আমি একটু মানে ফিড খাওয়াই, তারপরে যখন একটু ঝাড়া হয় তখন গম, খুদ এগুলা খাওয়াই আর ছেড়ে দিয়ে রাখি। এই
আপনার এই মুরগিগুলো দেশি মুরগির মধ্যে কি অন্য কোনো প্রজাতির মুরগি আছে কিনা?
আমি রিসেন্টলি ছয়টা সোনালির, পিওর সোনালির নিছি, আর সবগুলা দেশি।
দেশি মুরগির মধ্যে সোনালী মুরগি তেমন কোনো সমস্যা হয় না?
না, ওরা একসাথেই মিলেই চলে। আর দেশির ভিতরে সোনালি দিছি কারণ সোনালিটা তো কুচা হয় না, এটা ধারাবাহিকভাবে ডিম দিতেই থাকে, তো আমাদের সেই জন্য এটা নেওয়া।
এই দেশি মুরগির মধ্যে কি মোরগগুলো কি দেশি নাকি সোনালী মোরগ?
না, মরগ সব দেশি।
আপনার কি ইনকিউবেটর আছে কিনা?
ইনকিউবেটর একটা ছিল, আপাতত ওটা আমি ব্যবহার করতেছি না। আমি মুরগি কুচা করেই আর কি বাতে দেই আর কি। আচ্ছা, আমি মানে মুরগি মানে ন্যাচারাল ব্রিডিং যেটা বলে আমাদের, সেইভাবে আর কি দেশি পদ্ধতিতে, যেটা আমাদের আদিম পদ্ধতি বলে, সেই পদ্ধতিতে আর কি বাচ্চা ফোটাই।
তো দেশি মুরগিকে যখন আপনি বাতে বসান তখন তো একটা লং টাইম ডিম পাড়া বন্ধ থাকে দেশি মুরগির, তো সেটা আপনার সমস্যা মনে হয় না?
না, আমি তো আর সবগুলা দেই না, মনে করেন যে আমার হয়তো দশটা প্যারেন্টস আছে, তার ভিতরে আমি দুইটা বসাই আর বাকিগুলো ডিম দিতে থাকে।
তো দেশি যে মা মুরগি সে বাচ্চাগুলোকে নিয়ে কতদিন থাকে?
না, আমি বাচ্চা ফোটার পর পরই বাচ্চাগুলোকে আলাদা করে দিই। আলাদা করে আমি যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, খাঁচার ভিতরে রাখি, ওইভাবে বোর্ডিং করি, আর মাগুলাকে আলাদা দিয়ে দিই যাতে দ্রুত কুচাটা কেটে যায়, আবার ডিমে চলে আসে।
তো এখন তো আসলে বাসা বাড়িতে আগের মতো আমরা দেশি মুরগি পালনটা দেখতে পাই না, কারণ হচ্ছে আপনার রোগ বালাই অনেক বেশি আসে। তো এই রোগের প্রতিরোধক হিসাবে বা চিকিৎসা ক্ষেত্রে আপনি কি কি ওষুধ বা কি পদ্ধতি অবলম্বন করে থাকেন?
আসলে রোগ বালাই তো আসেই, কিন্তু সেটা যদি আপনি একটু যত্নশীল হন তাহলে রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন। কারণ রোগের জন্য আপনি যদি নিয়মিত প্রতিদিন মুরগিকে আমাদের বাসা বাড়িতে যে হলুদ পাওয়া যায়, যেটা রান্নার কাজে ব্যবহার হয়, ওইটা যদি আপনি নিয়মিত মুরগিকে খাওয়ান তাহলে সব ধরনের রোগ থেকে আপনার খামার নিরাপদ থাকবে।
হলুদটা কিভাবে খাওয়ান আপনি?
হলুদটা যেহেতু দেশি মুরগি পানি খুব কম খায়, তারপরেও আমি পানির সাথে কিছু দেই, আর খাবারটা যখন আমি মিক্সড করে দেই তখন খাবারের সাথে কিছু দিই।
তো আপনি এই দেশি মুরগি পালনের সাথে কতদিন সম্পৃক্ত আছেন?
দেশি মুরগি আমি তাও এক দেড় বছর ধরে দেশি মুরগি পালন করতেছি।
এই দেশি মুরগি পালনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আপনারা জানেন যে বর্তমান বাজারে ফার্মের মুরগির সংখ্যাই বেশি, দেশি মুরগি ওইভাবে আমরা বাজারে গেলে পারেও পাই না। যেটা পাই সেটা সোনালি মুরগি, যেটাকে দেশি বলে অনেকে চালাইয়ে দিচ্ছে। তা আমি সেই জন্যই চিন্তা ভাবনা করছি যে আমার দেশি মুরগির ফার্মটাকে আরও বড় করব এবং আমার পরিবারের পাশাপাশি যাতে মানুষের কাছে দেশি মুরগি পিওর দেশিটা পৌঁছায় দিতে পারি, সেই লক্ষ্যে কাজ করার চিন্তা ভাবনা।
তো ভাই, এই তো আপনার মুরগি তো দেখলাম আমরা, আলহামদুলিল্লাহ আপনার দেশি মুরগি এই বাণিজ্যিক মুরগি পালন করার পাশাপাশি যে আপনি আপনার পরিবারের জন্য বা আপনার আত্মীয় স্বজনের জন্য যে দেশি মুরগির খামার করেছেন, দেখলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের দর্শক ভাইয়েরা মধ্যে থেকে যদি কেউ এই দেশি মুরগি পালন করতে চায়, তো সেক্ষেত্রে আপনার পরামর্শ একটু জানতে চাচ্ছিলাম।
আমি বলবো অবশ্যই আপনারা দেশি মুরগি পালন করবেন, কারণ দেশি মুরগি পালন করলে আপনার <clears throat> পরিবারে যেমন লাভবান হবেন বা পরিবারের মাংস ডিমের চাহিদা পূরণ হবে, সে সাথে সাথে মানে আমাদের অর্থনীতিতেও একটা প্রভাব ফেলবে। কারণ দেশি মুরগি বর্তমান বাজারে তো আপনারা জানেনই কী পরিমাণ একটাই ডিমান্ড, সেটা মানে বাজারে গেলে পরে দেশি মুরগি পাওয়াই যায় না। সেক্ষেত্রে যদি সবাই, আমি বলবো সবাই বাড়িতে, বাড়ির পাশে বেশি জায়গা দরকার হয় না, আমার খামারটা আপনারা দেখছেন বেশি জায়গার প্রয়োজন হয় না।
জি।
সেক্ষেত্রে আপনি অল্প জায়গায় পাঁচটা দশটা যদি দেশি মুরগি পালন করেন, তাহলে আপনার পরিবারের মাংস এবং ডিমের চাহিদা পূরণ হবে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, আসাদ ভাইকে আমরা আজকে আমাদেরকে সময় দিল এবং আমরা তার মাধ্যমে এই বাণিজ্যিক মুরগি পালন করার পাশাপাশি দেশি মুরগি পালনের যে পদ্ধতি বা সিস্টেমটা দেখলাম। তো আশা করি আপনারা যদি কেউ এভাবে মুরগি পালন করতে চান তাহলে আপনাদের জন্য অবশ্যই কল্যাণময় কিছুই হবে। তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।